আমরা যারা ভ্রমণ করতে পছন্দ করি, আমাদের ইচ্ছা জাগে ট্রেনে চড়ে ভ্রমণ করার। ট্রেনে ভ্রমণ করার জন্য আমাদের প্রথমে স্টেশনে এসে টিকিট কাটতে হয়। সেই টিকিট কাটার জন্য স্টেশনে এসে দেখা যায় দীর্ঘ লাইন টিকিটের। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার ফলে অনেক সময় ব্যয় হয়ে যায়। লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে দেরী হওয়ার জন্য অনেক সময় ট্রেনও চলে যায়। এতে কষ্ট আর ভোগান্তি পোহাতে হয়। এই কষ্ট আর ভোগান্তি কমাতে রাজশাহী রেলওয়ে স্টেশনে বসানো হয়েছে নিজে টিকিট কাটার ভেন্ডিং মেশিন। যে মেশিনে নিজের টিকিট নিজেই কাটতে পারবো। পুরো স্টেশন জুড়ে এমন টিকিট কেনার দুইটি ভেন্ডিং মেশিন রয়েছে। এই হচ্ছে vending machine. Rajshahi railway station. এই স্টেশনের ডান পাশেই টিকিট কাউন্টার। আমরা এভাবেই লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করি। এভাবেই লাইনে দাঁড়িয়ে টিকিট কিনতে হয়। এর ফলে অনেক সময় ব্যয় হয়ে যায়। যাই হোক, চলুন এই মেশিনে কিভাবে টিকিট কাটতে হয় আমরা দেখি। প্রথমে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এরপরে কোথায় যাব সেই জায়গার লোকেশন সিলেক্ট করলেই এখানে চলে আসবে গন্তব্যের লোকেশন। এরপরে সেই লোকেশনে সার্চ দিলেই পুরো ট্রেনের ডিটেলস বের হয়ে আসবে, কোন ট্রেন কোথায় যাবে, কোন ট্রেন কখন যাবে, এইভাবে আমরা দেখে নিতে পারবো। এরপর ট্রেনে সিলেক্ট করলেই আপনার মোবাইল নাম্বার ভেরিফাইড চাইবে, সেখানে মোবাইল নাম্বারটা দিলেই একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোডটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলেই সিটের ডিটেলস চলে আসবে, কোন বগিতে কতটা সিট ফাঁকা আছে। যেমন উওতে কোনো সিট ফাঁকা নাই, চ, ছ, জয়ে সিট খালি আছে। আমরা একটা চয়েস করে সিলেক্ট করলাম। চয়ে কয়েকটা সিট খালি আছে, আমরা একটা পছন্দ মতন সিট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে পারচেজ লেখা আছে, সেখানে ক্লিক করব। এরপরে আমাদের প্যাসেঞ্জারের ডিটেলস তথ্য চলে আসবে, সেখানে আমরা নাম লিখব, ইমেল নাম্বার দিব। এরপরে টিকিটের টাকা কিভাবে পেমেন্ট করব এখানে অপশন আছে, যেমন বিকাশ, রকেট, নগদ, উপায়। যে কোনো একটা সিলেক্ট করে আমরা পেমেন্ট করতে পারি। আমি বিকাশের মাধ্যমে দেখাই। প্রথমে বিকাশ নাম্বার দিতে হবে, এরপরে বিকাশ নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে পারচেজ করলেই বিকাশ পিন নাম্বার চাইবে। এরপরে বিকাশ পিন নাম্বার দিলেই কনফার্ম করলে আমাদের টিকিট নিচে যেই ফাঁকা অংশ আছে এই পাশ দিয়ে বেরিয়ে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।